এভরিওয়ান, তোমরা হয়তো ভাবছো যে আমি সাইড ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছি এখন। না, আমি কোথাও যাচ্ছি না। এটা এটা আজকে তোমাদের সামনে আনার একটা রিজন আছে, সেটা হচ্ছে তোমরা ধরো কোথাও বেরোলে সেক্ষেত্রে তোমরা এখন অনেক স্টাইলিশ ব্যাগ বেরিয়েছে, মিনি পার্স তোমরা হয়তো ইউজ করো বা অনেক আমার মতো এরকম সাইড লং ব্যাগও ইউজ করো। বাট আমি ধরো ওয়ান আওয়ার্সের জন্য যাই বা ফুল ডের জন্য যাই, আমি এরকম সাইড লং ব্যাগ নিতেই বেশি প্রেফার করি, কেননা আমার এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট স্টাফ নিতে হয়। তো আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কী কী ইম্পর্টেন্ট স্টাফ নিই। তো ফার্স্ট অফ অল ফার্স্টে হচ্ছে ফোন, যেটা ছাড়া আমরা আজকে স্মার্ট দুনিয়ায় অচল একদমই ফোন। আর ফোনের সোলমেটকে তো ভুললে চলবে না, সেটা হচ্ছে চার্জার। দেন সেকেন্ড হচ্ছে গিয়ে পাওয়ার গ্লাস, সানগ্লাস, মানে আমি দুটোই ইউজ করি, পাওয়ার গ্লাস, আমার যেহেতু পাওয়ার আছে পাওয়ার গ্লাস ক্যারি করতে হয়, সানগ্লাস, সানগ্লাস পড়ে গেল পাওয়ার গ্লাস ক্যারি করি, পাওয়ার গ্লাস পড়ে গেল, মানে পাওয়ার গ্লাসটা সবসময় আমার কাছে থাকে। তো পাওয়ার গ্লাসটা দেখিয়ে দিই, এই হচ্ছে পাওয়ার গ্লাসটা। আর আপাতত আমি সানগ্লাসের এই এটাই এইটা ইউজ করছি, আরও আছে দু তিনটে, বাট এটা এখন কারেন্ট ইউজ করছি। দেন মেন জিনিস হচ্ছে পার্স, যেটা ছাড়া বাইরে একদমই অচল, ক্যাশ নেই তো কুছ নেই, তো পার্স। তারপর হচ্ছে ওয়াটার বোতল। আমি কোথাও বেরোলে ওয়াটার বোতল ক্যারি করি। তোমরা হয়তো এখন বলবে বাইরেও কিনতে পাওয়া যায়, হ্যাঁ জানি, বাট সবসময় তো পসিবল হয়ে ওঠে না বাস স্ট্যান্ডে চটজলদি উঠতে গেলে, তো আমি একটা ওয়াটার বোতল ক্যারি করি। দেন হচ্ছে হুমকি, বেরোবো ঘরে তো ঢুকতে হবে, এটা না ক্যারি করলে বাইরেই থাকতে হবে। তারপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পি সেফ, এটা প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি পার্সনের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। আমাদের বাইরে পাবলিক ওয়াশরুম অনেক সময় ইউজ করতে হয়, তো সেক্ষেত্রে এই পি সেফটা খুব ইম্পর্টেন্ট। দেন হচ্ছে স্যানিটাইজার, কোভিডের টাইম থেকে সবাই ইউজ করে, বাট আমি তারপর থেকেও এটাকে কন্টিনিউ ক্যারি করি, ভালো ক্যারি করাটা। দেন হচ্ছে মাস্ক, এটা এগেইন কোভিডের টাইমে, thank god Covid চলে গেছে, বাট মাস্কটা নিজে বাইরে এত হিউজ পলিউশন, তার থেকে তো নিজেকে প্রোটেক্ট করতে হবে, তার জন্য মাস্ক। দেন হচ্ছে লিপস্টিক অ্যান্ড লিপ বাম। সবসময় লিপস্টিক ক্যারি করতে ভালো লাগে, মানে লিপস্টিক দিতে ইচ্ছা হলো না, সেক্ষেত্রে দেন লিপ বাম, এটা নিভিয়ার লিপ বাম, আর লিপস্টিক হচ্ছে নাইন টু ফাইভের Lakme nine nine two five. Then হচ্ছে পারফিউম, মিনি পারফিউম সবসময় আমি একটা ইউজ ব্যাগে রাখি, আর আমি এমনি মানে আমি পারফিউমের পাগলের মতো ফ্যান, মিনি পারফিউম সবসময় থাকে আর এমনি পারফিউমও নিই। কারেন্ট আমার এখন ফেভারিট হচ্ছে বেলাভিটার এই অ্যাকোয়াটিকটা, স্কাই স্কাই অ্যাকোয়াটিকটা। দেন হচ্ছে ক্রাঞ্চি, সবসময় চুল খোলা রাখতে ভালো লাগে না, দেন চুলকে তুলে রাখার জন্য scrunchies. Last but not the least রুমাল। রুমালটা আমি সবসময় ক্যারি করি, দুটো ক্যারি করি, কেননা একটা অনেক সময় আমার হাত থেকে পড়ে যায়, সেক্ষেত্রে দুটো ক্যারি করতে হয়। এর জন্য ছোটোবেলায় অনেক বাবার কাছেও বকা খেয়েছি, তাও আমি ক্যারি করি। তো so guys, this is my important stuff. তো তোমাদের কার কার আমার এই ইম্পর্টেন্ট স্টাফ ভালো লাগলো সেটা কমেন্ট করে জানাবে। আর এছাড়াও আর কি কি কী জিনিস নিলে তোমাদের মতে ভালো, তো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, ওকে।